বেলা যে পড়ে এলো জলকে পুরানো সেই সুরে কে যেন ডাকে দূরে কোথা কোথা সে সে ছায়া সখী জল কোথা সে বাঁধা ঘাট তল ছিলাম আন মনে একলা গৃহকোণে কে যেন রে জলকে চল কলসে লোয়ে কাখে পথ সে বাঁকা বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু ডাহিনে বাঁশ বন দিঘির কালো জলে সাঁঝের আলো ঝলে দুধারে ঘন বন ছায়ায় ঢাকা গভীর রে ভাসিয়া যাই ধীরে পি কোকুহরে তীরে অমিয় মাখা পথে আসিতে ফিরে আধার সহসা দেখি চাঁদ আকাশে আঁকা অসথ উঠিয়াছে প্রাচীর টুটি সেখানে ছুটিতাম সকালে উঠি শরতে ধরাতল শিশিরে ঝলমল করবি থলোথলো রয়েছে ফুটি প্রাচীর বে বে সবুজে ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি আঁচল পদতলে পড়েছে লুটি মাঠের পরে মাঠ মাঠের শেষে সুদূর গ্রাম খানি আকাশে মেশে এধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেসে বাঁধের জল রেখা ঝলসে যায় দেখা জটলা করে তীরে রাখাল এসে চলেছে পথখানি কোথায় নাহি জানি কে জানে কত শত নতুন দেশে হায়েরে রাজধানী পাশান কায়া বিরাট মুঠিতলে চাপিছে দৃঢ় বলে ব্যাকুল বালিকারে মায়া কোথা সে খোলা মাঠ ঘাট পাখির গান কই বনের ছায়া কে যেন চারিদিকে দাঁড়ায়ে আছে খুলিতে নারী মন শুনিবে পাছে বৃথা কাঁদা দেয়ালে পেয়ে বাধা কাঁদন ফিরে আসে আপন কাছে আমার জল কেহ না বোঝে অবাক হয়ে সবে কারণ খোঁজে কিছুতে নাই হিতোষ এ তো বিষম দোষ গ্রাম্য বালিকার সভা বোঝে স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি কেন কোণে বসে নয়ন বোঝে কেহ বা দেখে মুখ কেহ বা দেহ কেহ বা ভালো বলে না কেহ ফুলের মালা পরখ করে না স্নেহ সবার মাঝে আমি ফিরিয়া কেলা কেমন করে কাটে সারাটা বেলা ইটের পরে ইট মাঝে মানুষ কিট নাইকো ভালোবাসা নাইকো খেলা কোথায় আছো তুমি কোথায় মাগো কেমনে ভুলে তুই আছিস উঠিলেন অবশ্যই ছাদের পরে বসি আর কি রূপ কথা বলিবি না গো হৃদয় বেদনায় শূন্য বিছানায় বুঝিমা মা আখি জলে রজনী জাগো কুসুম তুলিলয়ে প্রভাতে শিবালয়ে প্রবাসী তনয়ার কুশল মাগো হেথাও উঠে চাঁদ ছাদের পারে প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে আমারে খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে যেন সে ভালোবেসে চাহে আমারে নিমেষ তরে তাই আপনা ভুলে ব্যাকুল ছুটে যায় দুয়ার খুলি অমনি চারিধারে নয়ন উকিমারে শাসন ছুটে আসে দেবে না ভালোবাসা দেবে না আলো সদাই মনে হয় আধার ছায়াময় দিঘির সেই জল শীতল কালো তাহারি কোলে গিয়ে মরণ ভালো ডাকলো ডাক তোরা বললো এলো জলকে চল কবে পড়িবে বেলা ফুরাবে সব খেলা নিবাবে সব জ্বালা শীতল জল জানিস যদি কে আমায় আমায়